ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ওকাফা ওসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মাবাদ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আমরা এর পূর্বের ভিডিওতে জেনেছি যে শিরকে আকবার, বড় শিরক কাকে বলে এবং শিরক কাকে বলে সব জেনেছি। এখন শিরকের যেহেতু দুটি ভাগ, একটি হলো শিরকে আকবার এবং একটি হলো শিরকে আসগার, বড় শিরিক এবং ছোট শিরিক। তো এখন আমরা জানবো যে ছোট শিরিক কাকে বলে এবং ছোট শিরিকের খাতরা কি, এতে আমাদের ক্ষতিটা কি হয় সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। দেখুন, ছোট শিরিক এটা শুনতে ছোট, যে ছোট শিরিক, কিন্তু গুনাহ কিন্তু কাবিরা গুনাহ, বড় শিরিক মানেই হচ্ছে কাবিরা গুনাহ। বড় শিরিক হলে তো আপনি ইসলাম থেকে খারেজি হয়ে যাবেন, বাইরে বেরিয়ে চলে যাবেন, ইসলামের ভিতরেই থাকতে পারবেন না। কিন্তু ছোট শিরিক হলেও পার্থক্য হলো বড় এবং ছোট শিরিকের ভিতরে, যে বড় শিরিক আপনাকে ইসলাম থেকে বের করে ফেলবে, আপনি কাফের বেদিনের মতো হয়ে যাবেন, মুশরিক হয়ে যাবেন। কিন্তু ছোট শিরিক কেউ করে বসলে তার কাবিরা গুনাহ হবে, তাকে তোবা করতে হবে, তবে সে ইসলাম থেকে খারেজ হবে না। এইটুকু পার্থক্য আছে। তবে আসুন ছোট শিরিক কী এবং জানি। ছোট শিরিক হলো এটা মানে এটা একটা অশিলা বলতে পারেন, এটা একটা সওয়ারি বলতে পারেন, যে বড় শিরিকের দিকে আপনাকে মানে আগিয়ে নিয়ে যাবে আর কি, বড় শিরিকের দিকে আগিয়ে নিয়ে যাবে। তো ছোট শিরিক করতে করতে মানুষ বড় শিরিকের দিকে আদি হয়ে যায়। তো সাধারণত দুইভাবে এই ছোট শিরিকটা মানুষের ভিতর হয়ে থাকে। যেমন একটা হলো যে এমন কিছু আসবাব, কিছু কারণ বা কিছু জিনিস মানুষ লটকায়, লটকে রাখে বা এমন কিছু জিনিস ব্যবহার করে, হ্যাঁ, যে জিনিসগুলো, যে কাজগুলো করার অনুমতি আল্লাহ রব্বুল আলমীর তরফ থেকে আমাদের জন্য নেই। যেমন মানে যেমন কিছু গলায় লটকে রাখা, যেমন হাতে কিছু বেঁধে রাখা, যেমন তাবিজ বা এই ধরনের কোনো জিনিস, এবং সেই জিনিসটাকে হেফজের একটা সাবাব, কারণ ভাবা যে এই জিনিসটার কারণে আমি বেঁচে যাচ্ছি, অথবা আমি শয়তান থেকে বাঁচছি, বা শয়তান আমাকে আমার মানে এই জিনিসটাতে, যে জিনিসটা আপনি লটকে রেখেছেন, ব্যবহার করছেন, সেই জিনিসটাতে আপনাকে আপনার ক্ষতি থেকে আপনাকে বাঁচাচ্ছে। এই মানে মনোভাব রাখা, এই বিশ্বাস রাখা, এটাই হলো শিরকে আসগার। আচ্ছা, দ্বিতীয় হলো তাজিম, সম্মানার্থে। হ্যাঁ, এমন একটা তাজিম, এমন একটা কিছু জিনিসের তাজিম করছেন যেই তাজিমটা আল্লাহর রুবুবিয়তের কাছাকাছি পৌঁছে দেয়।
হ্যাঁ, তো এইরকম যেমন যেমন আপনি একজন মানুষেরকে বিশ্বস্ত করার জন্য বা কসম খাচ্ছেন যে আমি অমুকের কসম খেয়ে বলছি, অমুক জিনিসের কসম খেয়ে বলছি, আসলে কসম একমাত্র আল্লাহর জন্য হবে, কিন্তু আল্লাহর জায়গাতে আরেকজনকে বসালেন যাতে করে আপনি আসার রুবুবিয়াত মানে আল্লাহ রাব্বুল আলামিনের যে অধিকার, সে অধিকারটা অন্য একজনকে দিয়ে দিচ্ছেন। তো এটা হচ্ছে শিরক। এটা হচ্ছে এই ধরনের দুই রকমভাবে শিরক হয়ে থাকে। শিরকে আসগার এটা কখনো কখনো প্রকাশ্য হয়ে থাকে, যেমন কেউ হালাকা পড়লো, কোনো এক ধরনের সুতা সুতা ব্যবহার করলো, বাঁধলো, কিংবা তামাইম মানে তাবিজ কিংবা এই ধরনের কোনো জিনিস লটকালো, তো এটা কখনো হয়ে থাকে। আবার কখনো কখনো মনের ভিতরে হয়ে থাকে লুকায়িতভাবে, যেমন রিয়া, আপনি ইবাদত করছেন কিন্তু ইবাদতের পিছনে আপনার মনের ভিতরে রিয়াকারী হয়ে গেছে, লোক দেখানো, লোককে শোনানোর জন্য, এগুলোও শিরকের অন্তর্ভুক্ত, এগুলো ছোটো শিরক। অনুরূপভাবে কখনো কখনো এতেকাদ, বিশ্বাসের ভিতরে আপনার শিরক হয়ে যায়। যেমন কেউ যদি এতেকাদ রাখে, বিশ্বাস রাখে যে কোনো একটা বিষয়, কোনো একটা জিনিসে যে এতে আমার কিছু ফায়দা হবে বা এতে আমার কিছু আমাকে নোকসান থেকে আমাকে বাঁচাবে, তবে এখানে আল্লাহ রব্বুল আলামিনকে ওই ওই ধরনের জিনিস থেকে বাঁচানোর কোনো স্বভাব এর ভিতরে রাখেন নাই, অথচ আপনি এতেকাদ রাখছেন। কিংবা এইরকম এতেকাদ রাখা যে অমুক দেওয়ালটা ছুলে সেই দেওয়ালে আমার উপকার হবে, কিংবা মেনে নেন যে যেমন কোনো জিনিস ছুলে বা কোনো জিনিসে হাত লাগালে আমার বরকত হবে, তো এই ধরনের জিনিসগুলো যেগুলো তো আল্লাহ রব্বুল আলামিন বরকত রাখেন নাই, হ্যাঁ, যেগুলো হাদিস কোরআনের দ্বারা প্রমাণিত আছে যে এই কাজে বরকত আছে, তখন সেটা করবেন, সমস্যা নেই। কিন্তু যেগুলোতে এই ধরনের কিছু প্রমাণ নেই অথচ আপনি ভাবছেন যে এখানে বরকত হবে, যেমন মেনে নেন অনেকেই আছে কাবা শরীফের হাতে দেওয়ালে হাত লাগালেই আমার এই বরকত হবে, এই একটা মানে ধারণা আছে। কাবা শরীফের গিলাফে হাত লাগাতে পারলে আমার আমি ধন্য হয়ে যাব, এই ধরনের। তারপরে মানে মসজিদের দরজাতে হাত লাগালে এই হয়ে যাবে, এই যে একটা চিন্তা ভাবনা, তো এই যে এতেকাদ, বিশ্বাস, এগুলোও ছোটো শিরকের অন্তর্ভুক্ত। কখনো কখনো কথার মাধ্যমেও শিরক হয়ে থাকে। যেমন হয়তো বৃষ্টি হলো, আপনি বললেন আজকে অমুক তারা উঠেছিল যার কারণে বৃষ্টি হয়েছে। অনুরূপভাবে যেমন হয়তো অনেকে এতেকাদ রাখে যে যেমন কথার মাধ্যমে শিরক হয়ে যায়, যেমন মাশা আল্লাহ ওয়া শি'তা, মাশাআল্লাহ, আল্লাহ যেটা চেয়েছে এবং আপনি যেটা চেয়েছেন। তাহলে আপনি তারপর অনেক সময় বলে থাকে যে বাহ, ডাক্তার সাহেব যদি না থাকতো তাহলে আমি বাঁচতাম না, এই ডাক্তারের কারণে আমি বেঁচে গেলাম। তো এই যে কথার মাধ্যমে এই ধরনের শিরকগুলো হয়ে থাকে। কখনো কখনো ছোট শিরিক আফাল কর্মের মাধ্যমে হয়ে থাকে। যেমন কর্মের মাধ্যমে মাধ্যমে বললাম, আপনি কিছু লটকালেন, তাবিজ গলায় লটকে নিয়েছেন, কোমরে তাবিজ বেঁধেছেন, হাতে তাবিজ বেঁধেছেন, কিংবা এ ধরনের হালাকা কিংবা একটা ধাগা বা এই ধরনের কিছু বেঁধেছেন, এটা উদ্দেশ্যটা কি যে এতে আমার বালা মুসিবত দূর হবে। তো এই ধরনের জিনিসগুলো স্বভাব, এটাতে শিরকে শিরক হয়ে যায়। যাই হোক, এখন আমরা শিরক কীভাবে হয় সেটা বাঁচলাম। আমাদের উচিত হলো শিরিক ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটি শিরিক থেকে আমাদেরকে বাঁচতে হবে। কারণ শিরিক যদিও দেখতে ছোট বা হয়তো আপনি ছোট শিরিক ভাবছেন, কিন্তু গুনাহ কিন্তু আপনার বড়। শিরিকের গুনাহ ছোট হয় না। অতএব শিরক ছোট হোক বা বড় হোক, প্রত্যেকটি শিরিক থেকে আমাদেরকে নিজেদেরকে মুক্ত করতে হবে। না হলে কিন্তু শিরকের বড় গুনাহতে আপনাকে হতে পারে যে আপনাকে বড় শিরকের দিকে ছোট শিরিক নিয়ে চলে যাবে এবং আস্তে আস্তে আপনার অভ্যাসে পরিণত হয়ে গেলে তখন আপনি হয়তো সেটা বড় শিরকও করতে শুরু করবেন। আর বড় শিরক যখন করবেন তখন কিন্তু আপনি জাহান্নামের দিকে নিজেকে নিয়ে চলে যাবেন এবং আপনি প্রকৃত মুশরিক হিসাবে আল্লাহর কাছে গণ্য হয়ে যাবেন। কারণ আল্লাহ তাআলা যারা শিরিক করে তাদেরকে ক্ষমাও করেন না, তাদের স্থান হবে জাহান্নাম। কারণ আল্লাহ বলছেন মা ওয়াহুন নার, তাদেরকে জান্নাত তাদের জন্য হারাম করুন। ফাকাদ হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ ও মা ওয়াহুন নার। হ্যাঁ, তাদের জন্য জান্নাতকে হারাম করবেন এবং জাহান্নাম তাদের ঠিকানা হবে, আর এদের কোনো সাহায্যকারীও থাকবে না। এখন ছোট এবং বড় শিরকের পার্থক্য আমরা বুঝলাম যে ছোট শিরকে আপনি ইসলাম থেকে খারেজ হয়ে যান না, কিন্তু আপনার গুনাহ বড়। ফলে আল্লাহ রব্বুল আলমের কাছে আমরা দোয়া করব, মহান রব্বুল আলম যেন আমাদের সকলকে ছোট শিরিক এবং বড় শিরিক সমস্ত শিরিক থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।